অনেক স্বপ্ন ও আশা নিয়ে শুরু করেছিল উড়ে যেতে, উড়ে যাচ্ছে শোঁ শোঁ করে মেঘের কোলের থেকে। স্বপ্ন ভরা আশাগুলো থেকে মুহূর্তে ধোঁয়া বেরোতে লাগলো, চিৎকার আর হাহাকারগুলো যেন হৃদয় চিরল। স্বপ্ন ভরা আঁখিগুলো থেকে যেন জীবনটা বেরিয়ে আসছিল। পাইলট আর তার সঙ্গীরা উড়ন্ত যানে মেঘের মধ্যে জীবন যুদ্ধে নামল। অনেক চেষ্টা করেও ব্যর্থ হলেন অবশেষে। সকল শখ ও স্বপ্ন ভরা ইচ্ছেগুলো মিশল আগুনে এসে। বীরের মতো জনতার সাথে বিসর্জিল প্রাণ, রণে ভঙ্গ দেননি, অর্জন করেছেন কত সম্মান। জাদু হয়ে গেল কেমন, প্রাণে বাঁচল একজন, যেন অগ্নি পরীক্ষা দিয়ে আসলেন। ব্রহ্মদেব যেন সন্তুষ্ট হয়ে তারে রক্ষা করিলেন। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম প্লেন দূর্ঘটনা। কবিতাটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।